হ্যালো সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. তো আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে যাব বগুলায় বাজার করতে। এমনিতে আজকে আমার স্কুলে মিটিং ছিল বলে এত লেট হয়ে গেছে। তো বিকাল টাইমে যাচ্ছি, এখন প্রায় 3টে 3:30 বাজে। তো আমি আর কাকিমা এখন যাচ্ছি বাজারে। আমরা আজকে করব পিকনিক, কেননা এর আগে ভাই যখন এসেছিলো হোলিতে তখন আমরা পিকনিক করতে পারিনি, কেননা ভাইয়ের একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে পিকনিক করতে পারিনি। তো ওর জন্য ও যখন এবার এসেছে, এবার এসে বায়না ধরেছে যে দিদিভাই এবার তাহলে পিকনিক করি। তো যেহেতু এর আগে হয়নি, ওর জন্য এখন করতেই হবে ওর কথা শুনে। তো আমরা বাজারে গেছিলাম, কিন্তু বাজারে গিয়ে আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো। তো বাড়ি এসে দেখো, আর এর আগে দুদিন বৃষ্টি হয়েছে বলে আমাদের উঠানে সব জায়গায় এত ভেজা, ওর জন্য অনেক কষ্ট করে উনুন টুনুন করে জ্বলছিল না, চারিদিকে হাওয়া মেঘ, কিন্তু তার মধ্যে অনেক কষ্ট করে জ্বালিয়ে এই যে ডিম আর আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি। এর মধ্যে কড়াইতে পেঁয়াজ আর টমেটো দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে বৃষ্টি, কারেন্ট সব মানে একসাথে সব কিছু এসেছে আজকের দিনেই। কালকে আমরা পিকনিক করিনি বৃষ্টির জন্য, কিন্তু সেই তাই হলো। বারবার করে কারেন্ট যাচ্ছিলো আসছিলো, কিন্তু আমাদের মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা কাজ করছিলাম। আর আমাদের এখানে কারেন্ট যাওয়া মানেটা কি, কারেন্ট একবার গেলে আর আসতে চায় না, এত বাজে। যেহেতু এত গাছপালা থাকে, কখন কোনটা ভেঙে যায়। তো এখন ডিমগুলো কড়াইতে দেওয়া হচ্ছে, আর এর মধ্যে ওই ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করতে হচ্ছিলো। মশলাও দেওয়া হয়ে গেল। বারবার করে এই যে আবার কারেন্ট যাচ্ছিলো আর আসছিলো, মানে পুরো আমরা তো শুধু ভাবছিলাম অন্তত কারেন্টটা থাকলে আমাদের এত ঝামেলা হতো না, কিন্তু কারেন্টটা নেই। তো ফাইনালি কারেন্ট এসছে। আর এই যে এখন ভাই বোনরা সব খেলতে বসেছে একসঙ্গে, যেহেতু এরা একসঙ্গে হতে পারে না, অনেক দিন পরেই এক জায়গা হয়, ওর জন্য একটা এইটুকু ছোটোখাটো জিনিসই এদের জন্য অনেক বড় একটা ব্যাপার। তো আর এই যে হচ্ছে মাম্মা, এও এখন সবার সঙ্গে বেশ ভালো খেলাধুলা, পিসি কাকা অনেককে দেখতে পায় সবসময় ওর জন্য। এটাই হচ্ছে আমাদের একটা বন্ড, যে ফ্যামিলির সবাই হঠাৎ করে অনেক দিন না হলেও অনেক দিন পরে এক জায়গা হলেও একটা মজা। তো এর মধ্যে আমি এসে বলছিলাম যে আমি কিছু হেল্প করব, তো তার মধ্যে কারেন্টটা এসছে, এটাই আমাদের অনেক বড় হেল্প। তো ফাইনালি আমাদের প্রায় রান্নাবান্না সব শেষ, এখনও বাইরে খেলছে। আর ওকে কেউ খেলতে নিচ্ছে না বলে মাম্মা বারবার করে ওদের কাছে যাচ্ছে, কিন্তু ও যেহেতু খেলতে পারে না ছোট, ওর জন্য ওরা নিচ্ছে না, ওরাও ছোট বুঝতে পারছে না, ও ওর জন্য বারবার করে ওদের হাত পা ধরে টানছে। তো আমাদের সব কমপ্লিট, এখন সবাই খেতে বসে গেছে। দুই ভাই, কাকা, ওখানে আরও ভাই, ওরা দুজন, চারটে, ওখানে অদ্রিজা, অদ্রিজাও বগুলাতে থাকে, ওর জন্য সবসময় আসে না। মাম্মাও খেতে বসেছিল, যেহেতু এখন একটু বড় হয়েছে ওর জন্য সবাইকে দেখলে বুঝতে পারে। তো ফাইনালি সবার খাওয়া শেষ, এখন আমরা খেতে বসবো। তো আজকে আমাদের মেনু ছিল ডাল, মসুরির ডালের সঙ্গে ছিল চিপস, আর ছিল আমাদের ডিম কষা, হাঁসের ডিম। যেহেতু আমরা মাংস সচরাচর খেয়ে থাকি, এর আগেও দুদিন খাওয়া হয়েছে, ওর জন্য ভাবলাম ডিম দিয়েই পিকনিক করি। তো শেষে ছিল আমের চাটনি, আমের চাটনির সাথে ছিল আমাদের পাঁপড়, চাটনিটা যেহেতু আমাদের গাছের আমে বানানো হয়েছিল, আর একটা কালো মিষ্টি। তো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।